হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা কাজ শেখাবো, অসাধারণ একটা কাজ। আজকের কাজটা শিখিয়ে আপনারা বলবেন কি ফারুক ভাই অসাধারণ একটা কাজ শিখাইছেন। তো আজকের কাজটা হইছে, আমরা অনেকেই আছি যে খালি গলায় গান গাই, খালি গলায় গজল গাই, কিন্তু প্রফেশনাল এডিট করতে পারি না। তো কীভাবে এডিট করব সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর মূলত বিষয় হচ্ছে, আপনারা এই সফটওয়্যার দিয়ে ভিডিওটাও এডিট করতে পারবেন, ভিডিও করেও এডিট করতে পারবেন, অডিও এডিট করতে পারবেন। কিন্তু অডিওটাই একটু ভালো হয়, ভিডিওর কোয়ালিটিটা একটু ভালো হয় না। তো আগে আপনারা ভয়েসটা এডিট করতে পারবেন। তো আপনারা কীভাবে, অবশ্যই আমি ভিডিওটা বেশি লং করবো না, শর্টকাটে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই যে আপনারা দেখতেছেন এই যে অ্যাপসটা, তো এই অ্যাপসটা লোগোটা দেখে আর নামটা দেখে। তো আমি এখানে গেলাম, তো এটা লোডিং নিবে। তো এখান থেকে কিন্তু এখানে কিন্তু বোঝার বিষয় আছে। তো আমরা এখান থেকে দেখতেছেন অডিও, তো আপনারা এখান থেকে শুধু অডিওটা করে আপনারা কিন্তু নিতে পারবেন এডিটে, আমি কিন্তু এখানে ভিডিও, তো আপনারা কিন্তু এখান থেকে ভিডিও নিতে পারবেন গ্যালারি থেকে। তো আমি কিছুটাই নিব না, তো আমি আগে গায়ে রাখছি। তো আর আপনারা এই যে অপশনটা দেখতেছেন, এই যে অপশনটাও কিন্তু আপনারা অডিও করতে পারবেন, তো অডিও করে এডিট করতে পারবেন। তো এখান থেকে ভিডিও এডিট করতে পারবেন। তো আমি সরাসরি চলে যাব এডিটে। তো আমি এখন এডিটে গেলাম। তো আমি এখানে আগে স্টোরি গাইলাম, তো আমি এখানে গায়ে রাখছিলাম
মেহেরবান তুমি মেহেরবান।
এই যে যেটা শুনলেন এটা হচ্ছে আমার খালি গলায়, যেটা শুনলেন এই যে আমি একটু শোনাই, এটা হচ্ছে আমার খালি গলায়।
মেহেরবান তুমি মেহেরবান।
তো এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। তো এখানে এই যে অনেকগুলো অপশন আছে, আপনারা এখান থেকে অনেক কিছু চয়েস করতে পারেন। তো আপনারা এটা চয়েস করতে পারেন, এই যে
মেহেরবান,
আপনারা এটাও চয়েস করতে পারেন। তো এই যে এখানে যে আরেকটা আছে, তো আপনারা এটাও চয়েস করতে পারেন, এই যে আমি দেখাচ্ছি,
তুমি মেহেরবান।
এই যে এটাও চয়েস করতে পারেন। তো আমি বলবো কি এটাই ভালো, এই যে এটাই ভালো, একবার অসাধারণ। হ্যাঁ, এটাও ভালো, এটাও ভালো, এটাও ভালো। তো আপনারা একটা চয়েস করে নেবেন। তো আমি এখানে চয়েস করি, আমি যেহেতু এটা আমার কাছে ভালো লাগে তাহলে আমি এটাই নেব। তো আপনারা একটু শোনাই।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর।
তো আপনারা শুনতে পারলেন যে আমার খালি গলাটা আর এডিট করাটা। তো অবশ্যই পরে আপনারা কী করবেন, সেভ করবেন। এই যে এখানে লেখা আছে সেভ, তো এখানে যাইয়া সেভ করবেন। তো আপনারা যদি এখান থেকে লিখতে চান যে গজলটা কি গজলটা লিখতে চান, তো আমি লিখবো না, আমার নাম দিয়ে দিতেছি। তো আপনারা এখান থেকে কিন্তু আপনারা সব কিছু করে নিতেন, ফর মি সব কিছু আপনারা এভরিথিং করতে পারবেন, এখান থেকে করতে পারবেন। তো করে আপনারা যে সেভ, এই যে সেভ, আপনারা সেভে দিয়ে চাপ দিয়ে দেবেন। সেভে চাপ দিয়ে আপনার এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এখন আরেকটু প্লে করে আপনাদেরকে শোনাই। এই যে
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী।
তো শুনতে পারলেন যে একবারে অল্প সময়ে কিন্তু আমি প্রফেশনালভাবে এডিট করে ফেলাইছি। তো প্রফেশনালভাবে কিন্তু আপনাদের একবারে কম সময়ে কিন্তু প্রফেশনালভাবে এডিট করে ফেলাইছি। তো আপনারাও চাইলে আপনারা কম সময়ে প্রফেশনালভাবে এডিট করতে পারেন। যদি কোনো সমস্যা হয় আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে বলবেন, তো আমি চেষ্টা করবো আপনাদেরকে আর নেক্সট ভিডিওতে দেখা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।